গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার পুলিশ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কে নাকা চেকিং এলাকায় এক ব্যক্তি ও এক মহিলাকে সোমবার বিকেলে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, উত্তরবঙ্গের দিক থেকে দক্ষিণবঙ্গের দিকে নিয়ে আসছিল এই ব্রাউন সুগারগুলি। তখনই পুলিশের হাতে ধরা পড়ে অভিযুক্তরা। মঙ্গলবার ফারাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করে ফারাক্কার এসডিপিও জানান, অভিযুক্তরা হলেন জিয়াউল রহমান, বয়স সাঁইত্রিশ, বাড়ি মালদা জেলার কালিয়াচক দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায়, ও সাজেদা বিবি মণ্ডল, বয়স পঞ্চাশ, বাড়ি নদিয়ার চাকদা এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকা। মঙ্গলবার তাদের বহরমপুর এনডিএফ আদালতে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে পাঠানো হয়। এদের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সে নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন করা হয়েছিল স্যার?
কালকে বিকেলে।
তার সে জমি পাঠাচ্ছেন?
না, তো এনডিপিএস কোর্ট বহরমপুর যাবে।
কত দিনের রিমান্ড?
রিমান্ড চেয়েছেন স্যার?
হ্যাঁ, রিমান্ড চেয়েছি।
কত দিনের স্যার?
সাত দিন।
স্যার, এদের পিছনে
আমরা তদন্ত করে দেখছি যে কোথা থেকে মালটা নিয়ে এসেছিলো এবং কোথায় ডেলিভারি করছে, এটা পুরোটাই আমরা তদন্ত করে দেখছি।
কত গ্রাম কত গ্রাম হেরোইন ধরা পড়েছে?
কস্টিং কস্টিং কত হবে মোটামুটি?
সাতশো ষাট গ্রাম, মোটামুটি সাত লাখ টাকা।
ঠিক আছে।
হুম।